আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে অবাধ্য সন্তান বাধ্য করার দোয়া ও আমল আমরা শিখে নিব সরাসরি কোরআন থেকে, ঠিক আছে? তো অনেকের এরকম আছে, সন্তান মা বাবার কথা শোনে না, সন্তান মা বাবাকে দেখতে পারে না, কিংবা সন্তান নেশার মধ্যে জড়িয়ে গেছে, পড়ালেখা করতে চায় না। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু রয়েছে। আমি যেহেতু এই লাইনে সারা বছর তদবিরের কাজ করি, তো সেই জন্য আমার অভিজ্ঞতাটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, আমার সন্তান মা বাবার অবাধ্য, আমাদের কথা শুনতে চায় না, কিংবা আমাদেরকে দেখতে পারে না, কিংবা হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, সেটার আলোকে আমি বলতেছি। তো এই ধরনের সমস্যা যদি থাকে, আপনার সন্তান মা বাবার ভক্ত হয়ে যাবে, মা বাবাকে অনেক ভালোবাসবে, অনেক মহব্বত করবে, মা বাবা যেভাবে সাজেস্ট করবে সেভাবেই সে চলবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই আমলটি আপনাকে করবেন, করতে হবে। আমলটি করবেন। আমলটি করার আগে প্রথমে যদি আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে নেন তাহলে আরও ভালো হয়। তা আলহামদুলিল্লাহ এটা আরও বেশি সুন্দর আমল, তাড়াতাড়ি কবুল হওয়ার জন্য, ঠিক আছে? তো আপনাকে এই মনে করেন যে যদি আপনি এই প্রত্যেক নামাজের পরে যদি আমলটা করেন, যে এরকম জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, তাহলে তো আর নফল নামাজ অতিরিক্ত পড়ার দরকার নাই, যে নামাজটা পড়লেন ওটাই যথেষ্ট। আর যদি নামাজের সময় ছাড়া করেন তাহলে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন, তাহলে সেটা ভালো, ঠিক আছে? তো নামাজ পড়ে আপনি সেখানে বসে কোনো কথা না বলে কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে হ্যাঁ আপনি, এটা হচ্ছে সূরাতুল আহকফ এর 15 নাম্বার আয়াত, ঠিক আছে? সূরাতুল আহকফ এর 15 নাম্বার আয়াত। আমি আপনাদেরকে চাইলে বাহির করে কিন্তু দেখেও দিতে পারবো, আপনারা যদি একটু ধৈর্য ধরেন তাহলে আমি আপনাদেরকে বাহির করে দিতে পারবো, দেখিয়েও দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সূরাতুল আহকফ এর 15 নাম্বার আয়াত, এই যে একটু ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে, সুন্দর হবে। এই দেখেন, এই যে সূরাতুল আহকাফের 15 নম্বর আয়াত কিন্তু আমি অলরেডি বাহির করে ফেলেছি, ঠিক আছে। আমার কাছে যে হিফজ কোরআনুল কারিমটা রয়েছে এর মধ্যে 26 নাম্বার পাড়ার 2 নাম্বার পৃষ্ঠার একদম শেষের লাইনে আয়াতটা রয়েছে। যে কোনো কোরআন থেকে আপনি 26 নাম্বার পাড়ার এরকমই দেখেই পাবেন। হ্যাঁ, আপনি সূরাতুল আহকাফ এর 15 নাম্বার আয়াতের শেষের অংশটুকু আপনি হ্যাঁ পাঠ করবেন, মাত্র বেশি না, 10 বার করে পাঠ করবেন, মাত্র 10 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। মাত্র 10 বার করে আপনি পাঠ করবেন, ঠিক আছে, এইভাবে সুন্দর করে। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। হ্যাঁ, দেখে পড়তে পারেন কিংবা আপনার মুখস্থ পাঠ করতে পারেন, দেখে দেখে মুখস্থ করে নিতে পারেন। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। হ্যাঁ, আপনি ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি এতটুকু পড়ার পরে যে সন্তান আপনার কথা শুনে না সেই সন্তানের নামটা চেহারাটা কি করবেন, খেয়াল করবেন, খেয়াল করে তারপরে পাঠ করবেন ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। 11 বার করে পাঠ করবেন ইনশাল্লাহ। 11 বার করে পাঠ করে আপনি সেই সন্তানের কথা খেয়াল করে যায় আল্লাহ আমার এই সন্তান নেশার মধ্যে জড়িত আছে কিংবা বাজে অভ্যাসের মধ্যে জড়িত আছে কিংবা আমাদের কথা শোনে না, আল্লাহ তুমি তাকে মা বাবা বাধ্য করে দাও, সে যাতে মা বাবার কথা শোনে, মা বাবার মানে সাথে তার মিল মহব্বত আন্তরিকতা ভালোবাসা থাকে, সে যাতে চলে। এই আমলটা আপনারা ইনশাল্লাহ 3 দিন পর্যন্ত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনার সন্তান দেখবেন মা বাবার বাধ্য হয়ে যাবে, লেখাপড়ায় যদি করে সে মনোযোগী হবে এবং সেই সাথে নেশার মধ্যে জড়িত থাকলে সেখান থেকেও দূর হয়ে যাবে। আপনার সন্তানটা একদম দিনই একজন মানুষ হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে সত্যিকারের মুসলমানের স্বভাব যেরকম থাকে এরকমভাবে তাকে আল্লাহ তাআলা চরিত্র দান করে দিবে। আপনারা সুন্দরভাবে আমলটি করবেন এবং যাদের সন্তান এই ধরনের সমস্যার মধ্যে আছে তারা যে আসলে কত বিপদের মধ্যে আছে এটা আল্লাহ পাকই ভালো জানে। তো আমার কাছে যেহেতু মানুষ অনেক সময় বলে, কান্নাকাটি করে, ঠিক আছে, কাছে আসে। তো সেই জন্য আমি অনেকটাই অনুতপ্ত হই, অনেকটাই আমি অভিজ্ঞতা আছে, যেহেতু আমি এই লাইনে কাজ করি, এই জন্য আমার অভিজ্ঞতাটা অনেক বেশি। তো প্রত্যেকের সন্তানকে আল্লাহ তাআলা মা বাবার বাধ্যগত সন্তান বানিয়ে দেখ। যারা খারাপ নেশার মধ্যে কিংবা খারাপ সঙ্গের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত দান করুক। প্রত্যেকের ফ্যামিলিকে, পরিবারকে আল্লাহ তাআলা সুখ এবং শান্তির দ্বারা ভরপুর করে দেখ। হ্যাঁ, যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং Mofidi Media ফেসবুক পেজ এবং Mofidi Media ইউটিউব চ্যানেল, হ্যাঁ, এই দুইটাকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এবং যে কোনো কিছু শিখতে, জানতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমার নাম্বারটা দুই জায়গায় পাবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media. যদি কখনো ভিডিও না পান, ফেসবুকে ডুইকা Mofidi Media লেখা সার্চে দিবেন, অথবা ইউটিউব চ্যানেল ইউটিউবে ডুইকা Mofidi Media লেখা সার্চে দিবেন, তাহলে আমার সকল ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রতিনিয়ত দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ইমানের সাথে রাখুক, ইসলামের সাথে রাখুক, পবিত্র কোরআনুল কারিমের সাথে আল্লাহ তাআলা রাখুক, জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।